বলা যাবে? তাসবিহটা আমরা বলে দেই, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু জোরে বলি ভাই, একটু জোরে বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা আজকে মাহফিল থেকে একটা সবক শিখলাম। সবকটা হলো একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। বলেন এটা ফজিলতটা কি? বলেন, বলতে পারবেন? লাভটা হলো সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ করে, এই এই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করলে আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহান। আর একটা হলো আল্লাহ তাআলার অতি নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহ তাআলার কি হয়ে যাবে? এবং মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মিজানের পাল্লা কি হবে? ভারী হয়ে যাবে। আমল নামার পাল্লা ভারী হয়ে যাবে। তাই তুই একবার একশো বার দিন সুবহানাল্লাহ বলি, অবিহামদিহি বলি, বলেন একশো বার সুবহানাল্লাহ অবিহামদিহি বলতে কত সময় লাগবে বলেন? আধা ঘন্টা লাগবে? আধা ঘন্টা লাগবে না। এই আমলটা আমরা এই মাহফিল থেকে যারা আছি আমরা শিখে দেব, আমাদের স্ত্রী যারা আছে, মা বোন যারা আছে তাদেরকেও শিখে দেওয়ার চেষ্টা করব। যদি ভুলে যাই তাহলে যে কোনো সময় আমাকে হোক বিভিন্ন মসজিদের ইমামকে বলে দেবেন, হুজুর এমন কি আমল আছে যে আমলটা একশো বার তাসবিহটা পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ করি এই গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে এবং মিজানের পাল্লা, মিজানের সময় আমল নামার পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সম্মানিত এলাকাবাসী, এখনো যারা এদিক ওদিক ঘুরতেছে সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসে। এখনই আমাদের সামনে পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন জনাব হযরত মাওলানা মুফতি Abdul Basir Murady সাহেব। জনাব হযরত মাওলানা মুফতি Abdul Basir Murady সাহেব, মুহাদ্দিস।